ঢাকা থেকে কুমিল্লা যাওয়ার পথে এখন আমরা ইফতার করব। ইফতার করতে আসছি।
Panam food park.
দেখা যাবে খাবারের আইটেম কি আছে। আমার তো লাগানো। আসছি রেস্টুরেন্টে, তবে খাবার মন মতো না। সেই বুট, চপ, পেঁয়াজু সবকিছু। I am so sad. ইফতারের মেনুতে শুধু চপ পেঁয়াজুই খায় সবাই।
আচ্ছা, ওই মেনুটা একটু দেখি আমরা আপাতত, তারপরে আমরা ডিসাইড করবো।
20 মিনিটে হ্যাঁ,
হ্যাঁ, তিন।
দুইটা তিনটা প্ল্যাটার। ইফতারের পর কি খাবো সেটা দেখবো, কারণ হচ্ছে ইফতারিতে চপ পেঁয়াজুটা আমি পছন্দ করি না। করি, তবে বাসায় আম্মুর বানানো। দেখি একটু স্পেশাল কি খাওয়া যায়।
বাইরে এসেও কি আর সব পেঁয়াজও ভাঙবো?
এটাই তো, মানে মন শুধু সবাই ভাঙে আমার। ইফতারিতে কোনো অপশন থাকে না, শুধু চপ পেঁয়াজু।
ইচ্ছা করতেছে।
কি খাবো? বাসমতি চালের বিরিয়ানি, এটা বেশি একটা ভালো লাগে না আমার কাছে।
আমার কাছে না বাবা।
চাউমিন তো কালকে খাইলাম যমুনার দিকে, তাই না?
হ্যাঁ,
আমরা জুস, এক্সকিউজ মি, ওদের কাছে লাসিও নাই, নর্মাল ট্যাঙের শরবত। আর এই যে ইফতারের প্ল্যাটারটা দেখাই, একটা চপ, একটা পেঁয়াজ, একটা বেগুনি, বুট ভাজা, তারপর হচ্ছে মুড়ি।
এই আর কি।
ইফতার দেখে তোমার অনুভূতি জানাও।
মিশ্র অনুভূতি। কেমন হয় এগুলো আসলে দেখার বিষয়, খেয়ে দেখতে হবে।
ইফতারের অনুভূতি?
এগুলা খাইয়া শুধু পেট ভরবো, মন কিছু ভরবো না।
মন ভরবে না। মন ভরার জন্য মেনু আছে, কিন্তু অপেক্ষা করতে হবে। একটু শক্ত কেন পেঁয়াজু? পেঁয়াজুটি অনেক নরম না,
এটা মনে হয় সকালে বানায়া দুপুরবেলা রোদে শুকাতে দিয়ে রাখছিল, এত শক্ত।
আড্ডি হয়ে গেছে। হুম হুম চপে কিচ্ছু নাই, কিচ্ছু নাই, শুধু আলু, একটু সালাদও নাই।
বেগুনিটা মজা লাগছে, বেগুনিটা মজা।
ওটা কইতে।
এই যে গভীর অপেক্ষার পর চলে আসছে হ্যাপি টাইম। শুরু করো, চিকেন ফ্রাইটা দেখাও সাইজগুলো। না এটা তুমি খাও সিয়া, না তুমি খাও এটা।
তো ইয়াই ট্রাই করে দেখো, ক্রিসপি আছে অনেক। অনেক মজা।
বিরিয়ানির কালারটা খিচুড়ির কালারের মতো। এটা হচ্ছে মাটন বিরিয়ানি, খেয়ে রিভিউ দেওয়া হোক।
তুমি আগে একটু নাও, খেয়ে দেখো কেমন।
সব আসলে ঢালতে হবে এইভাবে, তাই না?
হুম,
মাংসগুলো ছোট ছোট করে পিস করা, যেটা আমি একদমই পছন্দ করি না।
আমিও না, বড় এক পিসি।
বাকিটা তুমি খাও। ফালাইয়া কি করছি খাইছো?
দেখো কেমন, মজাই। স্পাইসি আছে।
চিকেন ফ্রাইটা, এটা চিকেন ফ্রাই না, এটা চিকেন উইংস।
তোমারটা উইংস। মজা, চিকেন ফ্রাইটা অনেক মজা।
গরম, একদম ক্রিস্পি। বাড়ার সময় কি করছি সিয়া?
সব নিতে পারে
আমার দোষ নেই, অনেক উঁচু ছিল।
এইটা।